আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, পরম মান ফাংশনের ডোমেন এবং রেঞ্জ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের আগে কিছু সূত্র মুখস্থ রাখতে হবে। তাহলে দেখো, এখানে আমাদের একটা ফাংশন দেওয়া আছে এফ অফ এক্স ইকুয়াল পরম মান এক্স মাইনাস এ প্লাস, এটাকে মডুলাস অফ বলা হয়, modulus of x minus b. তো এখন দেখো এখানে তিনটা সূত্র আছে, আর এই তিনটা সূত্র শুধু তখনই কার্যকর হবে যখন এই যে এটা আছে না, এই এটা কি হবে লেস দেন ইকুয়াল বি হবে, অর্থাৎ এই বি এর তুলনায় এই এর মানটা কি হবে ছোট হবে, আর সেই ক্ষেত্রে কি এই সূত্রটা আমাদের প্রয়োগকৃত হবে। আর এই সূত্র তিনটা আমাদের মুখস্থ রাখতে হবে, কারণ এই টাইপের ম্যাথগুলো অনেক গুরুত্বপূর্ণ এবং বেশ কিছু ম্যাথ আমাদের অনার্স পরীক্ষায় কয়েকবার আসছে। এখন দেখো এই এক্স এর যে মানটা আছে, এই এক্স এর মানটা যদি এই যে আমরা এটার মান পাবো না, এই এর তুলনায় যদি ছোট হয় তাহলে এর জন্য এফ অফ এক্স এর মান হবে কি এখানে মাইনাস এখানে মাইনাস, দুইটাই কি মাইনাস, অর্থাৎ এইখানে কি দেওয়া আছে এক্স মাইনাস এ, এখানে দেওয়া আছে এক্স মাইনাস বি, অর্থাৎ এই দুইটা মান কি হবে মাইনাস দ্বারা গুণ হবে। তারপর দেখো এই দুইটাকে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করি তখন কি আসবে a plus b minus two x। এটাকে আমি তোমাকে এক্সপ্লেন করে দিচ্ছি। দেখো এখানে কি আছে আমাদের minus x minus a minus x minus b, এটাকে গুণ করো তাহলে কি আসছে মাইনাস এক্স মাইনাস মাইনাসে প্লাস এ, তারপর হচ্ছে মাইনাস এক্স মাইনাস মাইনাসে প্লাস বি। তাহলে এখন দেখো কি আসছে মাইনাস একটা মাইনাস এক্স একটা মাইনাস এক্স, তাহলে কি থাকতেছে আমাদের a plus b minus two x, তাহলে এটা সমান কি আসতেছে আমাদের এটা আসতেছে। তারপরে যেটা আছে এখানে এ যদি কি হয় এক্স লেস দেন এক্স এর ছোট কিংবা এক্স এর সমান এবং এক্স যদি বি এর ছোট হয়, সেই জন্য f of x যে ফাংশনটা, সেই ফাংশনটা হবে কি এখানে ধনাত্মক অর্থাৎ প্লাস মাইনাস। তাহলে এটা কি আছে যেটা আছে তেমনি থাকবে, এখানে কি হবে মাইনাস, এখানে মাইনাস দ্বারা গুণ করতে হবে। তাহলে এই দুইটা ফাংশন যদি করা হয় তাহলে এই মানটা কি আসবে বি মাইনাস এ। তাহলে দেখো আমি কি আবার এটা তোমাদের এক্সপ্লেন করে দিচ্ছি। তাহলে কি আছে আমাদের x minus a minus x minus b। তাহলে দেখো এখানে কি আছে আমাদের এক্স মাইনাস এ থাকলো, মাইনাস এটাকে গুণ করো মাইনাস এক্স, তারপর হচ্ছে কি মাইনাস বি, তাহলে প্লাস এক্স মাইনাস এক্স কাটা দিল, থাকছে কি আমাদের মাইনাস এ, সরি এই মাইনাস মাইনাসে কি প্লাস বি, ঠিক আছে। তাহলে থাকছে কি আমাদের বি মাইনাস এ। এবং তিন নম্বর যে সূত্রটা আছে সেটা হচ্ছে বি যদি কি হয় এক্স এর ছোট কিংবা এক্স এর সমান হয়, এর জন্য কি হবে এফ অফ ফাংশনটি হবে, এখানে দেখো এখানেও ধনাত্মক এখানেও ধনাত্মক চিহ্ন, তাহলে এক্স মাইনাস এ, এখন এই যে মানটা আছে এটাই x minus a plus x minus b। তাহলে এটাকে কি করা যায় দেখো x minus a plus x minus b, সেই ক্ষেত্রে কি হচ্ছে এক্স মাইনাস এ প্লাস দিয়ে গুণ করলে প্লাস এক্স প্লাস মাইনাসে মাইনাস বি, তাহলে থাকতেছে আমাদের two x minus a minus b, এই মানটা আসছে তাই না। তাহলে এই হচ্ছে কি আমাদের এই তিনটা সূত্র। তাহলে দেখো এখানে আমরা খণ্ডিত যে ফাংশনটা পাবো, সুতরাং খণ্ডিত ফাংশন এফ অফ এক্স এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এখানে তিনটে ফাংশনকে একত্রে করছি। তাহলে কি a plus b minus two x, এই যে মানটা a plus b minus two x যখন কি হবে এক্স লেস দেন এ, তারপর হচ্ছে কি বি মাইনাস এ, এই যে মানটা যখন কি a less than equal x less than b, তারপর হচ্ছে কি আমাদের two x minus a minus b যখন কি হচ্ছে b less than equal x। তাহলে এই সূত্রটা আমাদেরকে মাস্ট মুখস্থ রাখতে হবে। এটা যদি আমরা মুখস্থ না রাখতে পারি তাহলে এই মডুলাস সংক্রান্ত যে অঙ্কগুলো আছে, আমাদের যে ম্যাথগুলো আছে, সেই ম্যাথগুলো আমরা কি করতে পারবো না, সমাধান করতে পারবো না। তাহলে এই সমাধানগুলো করতে হলে আমাদের এটা মাস্ট মুখস্থ করতে হবে, ঠিক আছে? ওকে, ধন্যবাদ সকলকে।